দিনের বিষয়ে অর্থাৎ ধর্মের বিষয়ে ফতোয়া দেওয়াটা একটা রেষারেষি কম্পিটিশন। এর মধ্যে সব থেকে বড় ভয়ঙ্কর জিনিস হচ্ছে যে যেটা এর মধ্যে পলিটিক্স চলে এসছে। পলিটিক্স তো সারা বিশ্বের সব কাজের সমস্ত বিষয়ে আছে, কিন্তু এখানে একটা দিনের বিষয়ে, ধর্মের বিষয়ে পলিটিক্স করাটা এটা সব থেকে বড় জঘন্য কাজ। মানে পলিটিক্সের প্রতিযোগিতা চালু হয়ে গেছে এক কথায়, রেষারেষি। যেমন পুরুষেরা নারীদের বিষয় নিয়ে বেশিরভাগ ফতোয়া দেয়, আবার ওরাও দেখা দেখি নারীরাও শিখে যাচ্ছে ফতোয়া দিতে। কিন্তু অ্যাকচুয়ালি রেজাল্টের জন্য যেটা প্রত্যাদেশ সহ প্রত্যাদেশ সহ তোমার পূর্বে রেজাল্ট কি পাঠানো হয়েছে, রেজাল্ট অর্থাৎ যে ব্যক্তি জান্নাতে যাওয়ার উপযুক্ত তাকে রেজাল্ট বলছে। কিন্তু যারা উপযুক্ত নয়, তারা যারা মানে সারা বিশ্বের মানুষকে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাচ্ছে লাউলা হাদিসে ফতোয়া দিয়ে, তারা ফতোয়া দিচ্ছে। তাদেরকে আর রেজাল্ট বলবো না নেশা বলবো? একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, এটা ভালোভাবে বোঝার বিষয় যে পুরুষের মধ্যে নারী পুরুষ উভয় থাকে, আবার নারীর মধ্যেও নারী পুরুষ উভয় থাকে। এগুলো শুনলে হয়তো চমকাবেন বা এটা নতুন শুনছি, আশ্চর্য বোধ করছি, এটা কেন, কিভাবে, এরকম একটা প্রশ্ন আসে মনের মধ্যে। কারণ পুরুষের বীজ থেকেই নারী তৈরি হয়। পুরুষের যে বীজ, সে বীজটা নারীর যে বীজ, সরি নারীর যে বীজটা, যে বীজ থেকে নারী তৈরি হয়, সে বীজটা তো পুরুষের শরীরে থাকে। আবার সেই বীজটা যখন নারীর মধ্যে বপন করা হয়, যেটাকে ক্ষেত স্বরূপ বলছে, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত স্বরূপ, তো আমি আজগুলো বলছি না, দেরি হয়ে যাবে। তো সেই ক্ষেতের মধ্যে যখন বীজ বপন করে, সে আবার সেই নারী যদি উপযুক্ত, যদি বপন নেওয়ার উপযুক্ত হয় গর্ভের মধ্যে, তাহলে সে সেরকমই হবে নারীটা, বা পুরুষ যে বাচ্চাই জন্ম দিক না কেন তার মায়ের মতো আচরণ সে হতে পারে। সেই গর্ভধারিণী মা দেখা যাচ্ছে একটা পুরুষ সন্তান জন্ম দিল, তাহলে সেই পুরুষ সন্তানটা আবার তার মানে নেচার, স্বভাব, আচরণ সেটা তার মায়ের মতোই হয়ে গেল। তাহলে সে তার সে নারীর মধ্যে পুরুষও বর্তমান ছিল। আরো গভীরভাবে ভিতরে যেতে গেলে বুঝবেন কি জানি না, যে একটা পুরুষ, পুরুষের মধ্যে নারী পুরুষ উভয় থাকে, নারীর মধ্যেও নারী পুরুষ উভয় থাকে। এটা কিভাবে? যেমন একটা যে কোনো পুরুষ যদি একটা কোনো যৌন উত্তেজনা করা পুরুষ নারীর প্রতি তাদের দৃষ্টি পড়ে বা তাদের আওয়াজ কানে যদি আসে, তখন কি হয়, সেই পুরুষটা তার ভিতরের যে পুরুষটাকে সেটাকে জাগ্রত করে। অর্থাৎ মনের ভিতরের যে পুরুষটা ছিল, তার মানসিকতার মধ্যে যে পুরুষটা ছিল, সেই পুরুষটাকে তখন সে জাগিয়ে দেয়। আর যখনই ভিতরের পুরুষটাকে জাগিয়ে দেয়, তখন বাইরের পুরুষটা অর্থাৎ পুরুষঙ্গটা তখন জেগে যায় অলরেডি সঙ্গে সঙ্গে। কিন্তু ওই যৌন উত্তেজনা উত্তেজিত করার নারী ছাড়া যদি ধরুন তার মেয়ে কিংবা তার বোন কিংবা তার মা যদি যদি সামনে আসে, যদি সে সুন্দরী হয়, আকর্ষণীয় হয়, তবুও কি সে ভেতরের পুরুষটাকে সে জাগাবে? এগুলো জ্ঞানের কথা, বোঝার কথা, আমি ফালতু বকছি না এগুলো। যে কোনো একটা পুরুষ তার মা কিংবা মেয়ে কিংবা বোন যদি সামনে আসে, যত সুন্দরী হোক না কেন, যত সুন্দর আওয়াজ হোক, যত সুন্দরী দেখতে হোক, যত সুন্দরী সে হোক না কেন, কিন্তু তার ভিতরের পুরুষটা কি ওই নোংরা আচরণ করার জন্য জাগাবে? ভিতরের পুরুষটাকে সে কি জাগাতে সক্ষম হবে কোনো সময়? এটা কোনোদিনই হতে পারে না। সেম নারীর ক্ষেত্রেও তাই, যে নারী যে ভিতরের নারীটাকে যে জাগায়, যদি তার ছেলে কিংবা ভাই কিংবা বাবা যদি সামনে আসে, সে যতই খুবসুরত হোক, যতই হ্যান্ডসাম হোক না কেন, সে কি ভিতরের পুরুষটাকে, সে ভিতরের নারীটাকে জাগাবে তার সঙ্গে লিপ্ত হওয়ার জন্যে, যেটা যৌন আকর্ষণে লিপ্ত হওয়ার জন্যে? সে কোনোদিনই না। কিন্তু অন্য পুরুষকে দেখলে জাগায়। তার মানে তার ভিতরে একটা থাকে, উভয়েরই ভিতরে পুরুষ থাকে, সে পুরুষকে জাগালে তবে বাহ্যিক পুরুষটা জাগে, বাহ্যিক পুরুষ অঙ্গটা জাগে। আর নারীদের মধ্যেও ঠিক তাই, ভিতরের নারীটাকে যখন জাগায় তখন বাহ্যিক নারীর যে যৌন অঙ্গটা সেটাও জাগ্রত হয়ে আসে। এর ভিতরে অনেক রহস্য আছে, বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এগুলো এইভাবে জাগাতে জাগাতে ঈশ্বরের আরাধনা বাদ দিয়ে, যেটা জন বয়সে জন বয়সে যে ঈশ্বরের আরাধনা করতে বলছে সে আরাধনা ছেড়ে দিয়ে যৌবনের আরাধনা যারা করে, নারী পুরুষ উভয় যৌবনের আরাধনা করলে এইভাবে যদি জাগায় একে অপরকে, তখন কি হয়? যদি একটা পুরুষ তার ভিতরে পুরুষটাকে জাগায় কোনো সুন্দরী নারীকে দেখে, নিজের বিবাহিত স্ত্রীকে ছেড়ে দিয়ে ঘরে রেখে দিয়ে বাইরে কোনো নারীকে দেখে জাগ্রত করলো, তাকে জাগিয়ে ফেললো, জাগালে কি হয়? জাগালে তখন আস্তে আস্তে প্রাকৃতিকভাবে সে প্রাকৃতিক সেটাকে অ্যাকসেপ্ট করে নেয়। প্রাকৃতিক অ্যাকসেপ্ট করার পরে তাকে রিটার্ন দেয় ঘুরিয়ে, তাকেই রিটার্ন দেবে যে জাগিয়েছে, বা উৎসাহ হয়েছে, তার সঙ্গে যৌন যৌনকর্মে লিপ্ত হওয়ার জন্য সে রেডি হয়ে গেছে অলরেডি, মানে প্রস্তুত হয়ে আছে, বা তার জন্য চিন্তা ভাবনা করছে কিভাবে সুযোগ পাবো, কখন পাবো, দুটো কথা বলবো, তারপরে আস্তে আস্তে সেটাকে বাড়াতে বাড়াতে তার সঙ্গে যৌন মিলনের সম্পর্ক করবো। এই যে ভাবনাগুলো, এই যে জাগাচ্ছে, এই জাগানোর, এই জাগ জাগ যেটাকে জাগাচ্ছে ভিতরের পুরুষটাকে, তার শরীরের যে যে সমস্ত ইন্দ্রিয় বা অঙ্গ প্রত্যঙ্গ আছে, যেগুলো মানে যৌন অঙ্গ, এই দ্বারা এর দ্বারা আস্তে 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 বায়ুমণ্ডলের সঙ্গে এটা মিশে যায়, ঘ্রাণের মাধ্যম দিয়ে, প্রশ্বাসের মাধ্যম দিয়ে। তো মিশে যাওয়ার পরে তারপরে বায়ুমণ্ডলের মধ্যে মিশে গিয়ে বৃক্ষের মধ্যে মিশে যায়, এর মধ্যে মিশে যাওয়ার পরে এটা এটা রাসায়নিক বিক্রিয়া ঘটে। রাসায়নিক বিক্রিয়া ঘটার পর সেটা আবার তার ফলাফল নতুন করে পাকিয়ে যে সেই পাপ করেছে, যেটা চিন্তা, চিন্তাটা আল্লাহ তো বলছে যে ওই বৃক্ষের কাছে যেও না, আদমকে বলেছিল যে ওই বৃক্ষের কাছে যেও না। এটা বলতে গেলে অনেক বড় হয়ে যাবে।
ওই বৃক্ষের ধারে কাছে যেতে নিষেধ করছে, অর্থাৎ চিন্তা ভাবনা মোটেই করা যাবে না, মনের মধ্যে ওটাকে রাখাই যাবে না। সেই জন্য তো আদমের মধ্যে দৃঢ়তা পায়নি, এটা কোরআন আয়াত। তারপরে তারা শয়তানের কুমন্ত্রণার জন্য কুমন্ত্রণা করে কি হলো, তাদের মানে যৌন অঙ্গগুলোকে, যৌন অঙ্গের যে কাপড়গুলো তারা খুলে তারা একে অপরে দেখে নিয়েছিল, মানে সবাইকে দেখিয়ে দিয়েছিল, সবাইকে মানে কি তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, মানে তার দৃষ্টি, তার মন, তার ব্রেন, সেগুলো সম্বন্ধে মানে ওয়াকিবহাল হয়ে গিয়েছিল। অর্থাৎ উভয়েরই উভয় দৃষ্টি যখন যৌনাঙ্গ যখন উলঙ্গ অবস্থায় দেখবে, তখন উভয়ের দৃষ্টি যাবে, দৃষ্টি থেকে মাইন্ডে আসবে, মাইন্ড থেকে ব্রেনে যাবে, ব্রেন থেকে সেক্সের মধ্যে আসবে, তখন সবাই দেখেছিল তারা। সেই জন্য আদম সন্তান আদম সন্তানকে বারণ করছে যে ওই বৃক্ষের কাছে যেও না, যেতে নিষেধ করছে। তারপরেও কিন্তু যদি যায়, তাই এটা জোয়ান বয়সের এবাদতটাকে ছেড়ে দিয়ে জোয়ান বয়সে যদি ওই সেক্সের মানে আরাধনা করে, আর বুড়ো বয়সে দাঁড়িয়ে রেখে জুব্বা পরে টুপি পরে পাঁচ ওয়াক্তে পাবন্দি হয়, এগুলো ফালতু ছাড়া অন্য কিছু নয়। এগুলো তো লোক দেখানি, লোক দেখানি, লোক দেখানোর জন্য নামাজ পড়া নিষেধ করেছে কোরআনে। লোক দেখানোর, লোককে জানানো, দেখানো শুধু জানিয়ে দিচ্ছে ওরা, আমি ফজরের নামাজ পড়েছি, আমি ঈশার নামাজ পড়েছি, আমি মগরিবের নামাজ পড়েছি, জোহরের নামাজ পড়েছি, তারপরে এই করেছি তাই করেছি, নারী পুরুষ উভয় বলে। এগুলো লোককে জানানো হচ্ছে, দেখানো, জানানো, জানিয়ে দেওয়া মানে কি, স্যার অন্তর্দৃষ্টি দেখে নিল যে এই লোকটা প্রতিদিন ফজরের নামাজ পড়ে বা তাহাজ্জুদের নামাজ পড়ে বা ঈশার নামাজ পড়ে প্রতিদিন, তাহলে জানানো মানে তার অন্তর্দৃষ্টির দ্বারা তাকে দেখানো হয়েও গেল অলরেডি। অ্যাকচুয়ালি কোরআনটা হচ্ছে বিজ্ঞানময়। বিজ্ঞানময়, যেখানে ময় শব্দটা উচ্চারণ করা আছে, বিজ্ঞান মানে কোনো কিছু বৈজ্ঞানিক বিষয়ে কোনো কিছু বাদ নাই, ময় মানে একদম সমস্ত বৈজ্ঞানিক বিষয়গুলো কোরআনের মধ্যে আছে। সেই জন্য এটাকে যুক্তি দিয়ে, জ্ঞান দিয়ে বুঝতে হবে। বিজ্ঞান হচ্ছে বিশেষ জ্ঞান, এটা জ্ঞান দিয়ে এটাকে বুঝে তারপর ধারণ করতে হবে। আর যদি না বুঝেন বা বোঝার ক্ষমতা না থাকে, তাহলে এটাকে না শোনাই ভালো। এই যেমন একটা আমি গাছের কথা বলছি, বৃক্ষ বা গাছ বা ফলের গাছ, ফুলের গাছ, এরা কি করে? এরা এরা এই যে পতঙ্গগুলো যারা পরাগ মিলন ঘটায়, যে পতঙ্গ ঘটায়, বাগানে সব জাতেরই ফুল থাকে, বাগানে সব জাতের পুরুষ স্ত্রী দুরকম জাতেরই ফুল থাকে। তার মধ্যে যে মানে পতঙ্গগুলো, কীটাণুগুলো, কীটগুলো, যে পতঙ্গ যেমন মৌমাছি, প্রজাপতি, বোলতা, এরা এরা কি করে? এরা মধু সংগ্রহ করার জন্য যায় সেখানে, ফুলের ওপরে বসে। ফুলের ওপরে বসে কি করে, তাদের ফুলের ফুলের সে যে পঙ্কেশ্বর যাত্রা থাকে, সেটা পরাগ মিলন, পরাগধানীর যে উৎপন্ন উৎপন্ন যেটা পরাগ উৎপন্ন করে, সেই পরাগ যখন তার ফুলের গর্ভকেশর মানে গর্ভমুণ্ডের পরে, গর্ভমুণ্ডের ওপর যখন পড়ে, তার ফলে যার ফলে সেই ফলটা, সেই ফুলটা, সেই ফুলটা থেকে ফল উৎপন্ন হয়।
এটা হচ্ছে এই এই যে ঘটনাটা ঘটায় যারা পরাগ মিলন, তাদের এই ঘটনাটাকে পরাগ মিলন বলা হয়। তাহলে প্রজাপতি, বলতা, মৌমাছি, আরো বিভিন্ন ধরনের পতঙ্গ দ্বারা ঘটায়। তাহলে একটা পুরুষ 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 ফুলের মধ্যে থেকে যেটা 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 পরাগ থাকে, পরাগধানী, সে উৎপন্ন করা পরাগধানী, সেই পরাগধানীটা একটা স্ত্রী ফুলের মধ্যে, গর্ভমুণ্ডের মধ্যে চলে যায়। চলে যাওয়ার পরে তখন কি হয়, সেখানে বিভিন্ন রকমের ফুল থাকে, বিভিন্ন প্রজাতির ফল ফুল থাকে, কিন্তু পরাগ মিলন ঘটায় সে বিভিন্ন ফুলই বসে। কিন্তু এবার যে ফুলটা পরাগ তার শরীরে লেগে যায়, পায়ে, হাতে, ডানাতে, শরীরে, তো সেই ফুলে যখন বসে সেই তখন সেটাকে সে অ্যাকসেপ্ট করে নেয়, গ্রহণ করে নেয়, সেখান থেকে সে ফল তৈরি করে। তাহলে এই ফলের যে পুরুষ ফলের মধ্যে যে গুণটা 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 চলে গেল তার মানে স্ত্রী ফলের মধ্যে। যেমন সবজির মধ্যে আছে পটল আছে, ভিন্ডি আছে, উচ্ছে করলা, বিভিন্ন রকমের সবজি হয়, সেই তাদের পরাগগুলো পুরুষ ফুলের কাছ থেকে স্ত্রী ফুলের মধ্যে যখন চলে যায়, পুরুষ ফুলের কাছ থেকে পুরুষ ফুলের কাছ থেকেও তার গুণটা নেয়। আবার যদি সেই সঠিক স্ত্রী নিয়ে স্ত্রী ফুলের কাছে, সেই গাছেরই যদি স্ত্রী ফুলের কাছে গিয়ে সে তার গর্ভমুণ্ডের মধ্যে যদি প্রবেশ করিয়ে দেওয়া হয়, সে নিয়ে নেয়, তখন সে ফলটা সেই সেই ভিন্ডি হোক, করলা হোক, উচ্ছে হোক, যাই হোক, শশা হোক, সেগুলোই তৈরি হয়। তাহলে অ্যাকচুয়ালি বীজ বীজ যেটা পুরুষের শরীরে বীজ থাকে, যেটাকে বীর্য বলা হয়, বীজ যখন কমপ্লিট হয়ে যায়, বীর্য যখন কমপ্লিট হয়ে যায়, বীর্য কোনো সময় মানে তৈরি থাকে না আগে থেকে, সেক্স যখন উত্তেজিত হয় সে সময় তৈরি হয়, অন্য তার আগে তৈরি থাকে না। কিন্তু তার আগে তার যে নেচার, যেটা স্বভাব, সেই স্বভাবটা তার তার মানে মানসিকতার মধ্যে থাকে। মানসিকতার মধ্যে থাকার দরুন সে বীজের মধ্যে তার স্বভাবটা চলে আসে। অর্থাৎ গাছের যেমন বীজ, যে গাছের তাল গাছই হোক, আম গাছ, জাম গাছ, খেজুর গাছ, সে গাছের বীজে সেই গাছেরই স্বভাবটা সে নিয়ে নেয়। বীজটা, বীজ যখন পরিপক্ক হয়, সে গাছেরই স্বভাবটা বীজ পরিপক্ক হওয়ার সঙ্গে সঙ্গে সে নিয়ে নেয়। আবার যখন পরাগ মিলন ঘটিয়ে স্ত্রী ফুলের মধ্যে যখন সে পরাগ মিলন ঘটায় যারা পতঙ্গরা, সে সেখান থেকে সংগ্রহ করে সেটাকে অ্যাকসেপ্ট করে সেই ফলটাকেই সে তৈরি করে। এগুলো মানুষের ক্ষেত্রেও সেম একই জিনিস, অন্য কিছু নয়। এগুলো আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে শুধু ওই পুরুষেরা নারীদের নিয়ে চর্চা করে, এগুলো ভুল হয়। নারীদের নিয়ে চর্চা করাটা ভুল, কারণ নারী নারী হচ্ছে ওরা হচ্ছে মানে পুরুষকে, সমস্ত পুরুষদের পৃথিবীর মুখ দেখিয়েছে। আর ওদের ওদের মাথার মধ্যে এগুলো কুচিন্তাগুলো ঢুকিয়ে দেওয়া, এগুলো ভুল ছাড়া অন্য কিছু নয়। সেই জন্য ঈশ্বর স্বয়ং বলছে কোরআনের মধ্যে যে উভয় উভয়ের পোষাক, যেখানে রমজান মাসের রজনীতে স্ত্রী গমন করা তোমাদের জন্য বৈধ করা হলো, ওখানে লেখা আছে যে উভয় উভয়ের পোশাক। কারণ এগুলো খেয়াল করতে হবে যে একটা নারী যার যত বান্ধবী যতই থাক, সুন্দরী হোক যাই হোক, সে হয়তো হ্যান্ডসাম হলো, কিন্তু সে অন্য নারীর সঙ্গে যখন মেশে কি মনোভাব নিয়ে মেশে, সে মনোভাবটা তার স্বামীকেও নিয়ে আসতে হবে। যদি না নিয়ে আসতে পারে সে তখন ফেল ছাড়া অন্য কিছু নয়, অর্থাৎ সে ব্যর্থ হয়ে গেল, সে পরীক্ষায় ব্যর্থ হয়ে গেল, আল্লাহর পরীক্ষায় ব্যর্থ হয়ে গেল। আর একটা পুরুষ তার স্বামী যতই হ্যান্ডসাম ছেলেদের সঙ্গে মিশুক বা তাদের সঙ্গে ঘোরাফেরা করুক, তাদের সঙ্গে আড্ডা মারুক, যাই করুক, কিন্তু পুরুষের পুরুষ পুরুষের প্রতি ওই সেক্সের আকর্ষণটা জাগবে না। কেননা সে তো পুরুষ, তো জাগবে না। এই মনোভাবটা নারীর মধ্যেও নিয়ে যদি না আসতে পারে, সে পরীক্ষায় উত্তীর্ণ থেকে ফেল হয়ে গেল। সেই জন্য বলছে লেবাসুত তাকওয়া হচ্ছে সব থেকে উত্তম পোশাক, অর্থাৎ লেবাসুত তাকওয়া যেটা আদম সন্তানদের দেখায় বলছে। আদম সন্তান মানে অন্য কিছু না, মানুষের বাচ্চা, যেটা আদমি কা বাচ্চা। আদম মানে আদমি, আদম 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 কা বাচ্চা। আমরা তো আদমেরই ছেলে সবাই, ছেলে বা মেয়ে যাই হোক, আমরা সবাই হচ্ছে মানুষেরই বাচ্চা, আমরা তো আর জন্তুর বাচ্চা নয়। আদম সন্তানদের এখানে বলেছে যে সব থেকে উত্তম পোশাক সেটা কি? সেখানে সাত নম্বর সূরা ছাব্বিশ নম্বর আয়াতে বলছে যে আদম সন্তানেরা, আমি তোমাদেরকে লজ্জা নিবারণের সাজসজ্জার জন্য পোশাক দিয়েছি। আর তাকওয়ার পোশাক যেটা আল্লাহর সচেতনা, আল্লাহর আল্লাহর সম্বন্ধে নিজস্ব যাদের চেতনা আছে, সেই পোশাকটা হচ্ছে সব থেকে উত্তম পোশাক। তাহলে আল্লাহর সচেতন হতে গেলে আল্লাহ তো বলছে ব্যভিচারীর ধারে কাছে যেতে, যদি গোপনভাবে ব্যভিচারী করে সেটাও আল্লাহ দেখতে পারে, যেহেতু আল্লাহ অন্তর্যামী। এই আল্লাহর সচেতনা পোশাকটাই হচ্ছে সব থেকে উত্তম পোশাক উভয়েরই, মানব জাতি নারী পুরুষ উভয়ই। আল্লাহর লিবাসুত তাকওয়া যেটা দিয়েছে এটা সঠিক, যারা আল্লাহর নিগৃহীত নিদর্শন যাতে তারা শিক্ষা গ্রহণ করতে পারে, তারা শিক্ষা গ্রহণ করতে পারে, সেই শিক্ষা গ্রহণ করার জন্য উপযুক্ত যেটা আল্লাহর নির্দেশ নির্দেশিত উপযুক্ত পোশাক, সেটা হচ্ছে আল্লাহর সম্বন্ধে সচেতন হয়ে যে আচরণটা করবে সেটা হচ্ছে আল্লাহর জন্য আল্লাহ যে নির্ধারিত করেছে সেটা হচ্ছে সব থেকে সুন্দর পোশাক, যেটা হচ্ছে লেবাসুত তাকওয়া। এটা সূরা আরাফ সূরা ছাব্বিশ নম্বর আয়াতে আছে। সেই জন্য বলছে যে আদমের মধ্যে দৃঢ়তা পায়নি, আদমের মধ্যেও দৃঢ়তা পায়নি। কুড়ি নম্বর সূরা তহার একশো পনেরো নম্বরে আছে, সেখানে বলছে আমি ইতিপূর্বে আদম থেকেও ওয়াদা দিয়েছিলাম, কিন্তু সে ভুলে গিয়েছিল, আমি তার দৃঢ়তার পরিচয় পাইনি। আর পাইনি মানে এখনো পাচ্ছে না। এবার আসি মোহরের বিষয়টা। মোহর মোহর বিষয়টা, মোহর মোহরটা অ্যাকচুয়ালি ওটা যেটাকে মোহর বলতে চাইছে ওটা মোহর নয়, যেটা পাঁচ নম্বর সূরার মাইদার পাঁচ নম্বর আয়াতে আছে মোহরের কথা, যেটাকে আরবিতে উজুরা হুন্না বলা আছে। সেটা কি? সেটা হচ্ছে উপযুক্ত প্রাপ্য। উজুরা হুন্না মানে উপযুক্ত প্রাপ্য, যেটা পঁয়ষট্টি নম্বর সূরার ছ নম্বর আয়াতে আছে, উপযুক্ত প্রাপ্য। ব্যাপারটা কি? তোমার উত্তরসূরি বজায় রাখার চাহিদা, অন্য কিছু নয়। স্বামীর উত্তরসূরি বজায় রাখার চাহিদা, সেটা হচ্ছে উপযুক্ত পাত্র, উপযুক্ত প্রাপ্য।
যেটা পঁয়ষট্টি ছয় আছে। এই প্রাপ্যটা কি, সে সে যেটা চাইছে তোমার উত্তরসূরি বজায় রাখতে চাইছে, এটা তার অজান্তে, সেটা ঈশ্বর তার যৌন আকর্ষণের মাধ্যম দ্বারা যেটা তার, অর্থাৎ যেটা প্রত্যেকটা পুরুষের একান্ত প্রয়োজন উত্তরসূরি উত্তরসূরিটাকে বজায় রাখা, সেটাই সে চাইছে, অর্থাৎ পুরুষের তার স্বামীর ভালোটা চাইছে, সেটা হচ্ছে উজুরাহুন্না, অর্থাৎ সেটা যেটাকে এরা মহারানা বলছে, যেটাকে মহারানা, যেটা মহারানাটা পাঁচের পাঁচে যেটা বলছে মহারানা। তিরিশ নম্বর সূরা আজাবের পঞ্চাশেতেও আছে, সেখানেও সেই মহারানার কথাই লেখা আছে। কিন্তু আপনি যদি পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের তিরিশ নম্বর আয়াতে চলে যান, সেখানেও সেই একই কথা লেখা আছে উজুরাহুন। সেখানে তাদের সেখানে সেই তাদের যে প্রতিফল, যেটা চাহিদা কর্মের প্রতিফল, সেটাই উল্লেখ করা আছে। বা মোহাম্মদ সূরা সাতচল্লিশ সাতচল্লিশ নম্বর সূরার ছত্রিশ নম্বরেও লেখা আছে, সেখানেও যেরকম লেখা আছে, সে তোমাদের যেটা প্রতিফল বা কর্ম, সে তো কর্ম করেইনি, বিয়ে করার আগে তো কর্ম করেছে, তাহলে সে সেখানে কর্মফলটা দেবে কীভাবে, সেটাকে মোহরটাকে দেবে কীভাবে? এটা সূরা ফাতির পঁয়ত্রিশ নম্বর সূরা উনত্রিশ নম্বর আয়াতে ক্লিয়ার করা আছে। আবার ষাট ষাট নম্বর সূরা দশ নম্বর আয়াতেও এখানে উজুরা হিন্না আছে, যেখানে আল্লাহ ফারিদা করেছে, অর্থাৎ পালনীয়, পালনীয় অর্থাৎ পালন করা, পালন করা পালন করা অবশ্যই কর্তব্য, সেখানে সেখানে মোহরের ব্যাখ্যা বানিয়ে বসে আছে, যেটা ফারিদা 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 অর্থাৎ ফরজ, যেটাকে বলা হয় ফরজ, যে পালন করা অবশ্যই কর্তব্য, সেটাকে সেখানে মোহর বানিয়ে বসে আছে। সূরা নিসার চার নম্বর সূরা নিসার চব্বিশ পঁচিশ নম্বরেও সেই মোহরের কথাই লেখা আছে উজুরা হুন্না মানে। আবার পঁয়ষট্টি নম্বর সূরা আলাকের ছ নম্বর আয়াতে সেখানে উজুরা হুন্না মানের মানে চেঞ্জ করে ফেলেছে। দেখবেন আরবির অক্ষরগুলো অক্ষর বা যে যেমন নুক্তা একই আছে, সেম আছে, কিন্তু মানেটা আলাদা। সেখানে বলছে প্রয়োজনীয় পারিশ্রমিক ফল যেটা, সেটাকে বলছে। সেখানে পঁয়ষট্টি ছয় কি বলছে, বুকে দুধ খাওয়া খাওয়ায় তাহলে তাদেরকে পারিশ্রমিক বা মজুরি দেবে। কিন্তু তার আগেরগুলো তো যখন বিয়ের সময় যে উজুরা হন্না যেটা মোহর যেটাকে দিচ্ছে, সে তো দুধই খাওয়ায়নি বা কোনো কর্মই করেনি, সেটা আসে কীভাবে? এগুলো জ্ঞান বুদ্ধি দিয়ে বিচার করুন, তাহলে বুঝতে পারবে যে আমি ভুল বলছি না যারা যারা বাংলা কোরআনটাকে ব্যাখ্যা করে রচনা করেছে, লিখেছে, তারা ভুল করেছে। এগুলো অ্যাকচুয়ালি আমারও ভুল হতে পারে, যদি আমার ভুল হয় তাহলে আমাকে ধরিয়ে দেবেন, আমি খুব তাহলে আমার আমার ভুল থেকে আমি সংস্কার হয়ে যাব, আমি আমার ভুলটাকে শুধরে নেবো ইনশাল্লাহ।
এবার নামাজ যেটাকে বলে, রোজা, এটা সলা বা সিয়াম যেটাকে বলা হয়। তো অ্যাকচুয়ালি নামাজ, রোজা, সিয়া, সলা, সিয়াম যেটা যেটা যে সৃষ্টি করেছে রব, যে প্রতিপালক, যে ঈশ্বর, যে আল্লাহ স্বয়ং নিজেই তৈরি করেছে সেটা। তখন মানুষ যখন কোনো বিপদে চলে যায়, মৃত্যুর দিকে চলে যায়, হাত পা ভেঙেই যাক আর সে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যাক, যখন বিপদ কোনো ভয়ঙ্কর রোগ হোক, সে তখন আল্লাহ আল্লাহ করে চিল্লায়। আল্লাহ কেন চিল্লায়? কেন চিল্লায়? যে সে জানে আল্লাহ একমাত্র সেখান থেকে রেহাই করতে পারবে, উদ্ধার করতে পারবে, এটা সে জানে। কিন্তু সেই অবস্থায় সে সে তো তার শরীর তো অপবিত্র হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে, তো বেশিরভাগ ক্ষেত্রে অপবিত্র হয়ে থাকে, সেহেতু সে তারপরেও সে আল্লাহকেই ডাকে। এবার যে আল্লাহ সিয়াম আর ওই যেটা সোলা নামাজ রোজাটাকে যেটাকে বলছে, নামাজ রোজাটা তো আল্লাহ স্বয়ং নিজেই তৈরি করেছে, তাহলে তাকে যে একটি ডাকতে পারে, তা তৈরি করা জিনিসগুলোকে করতে এখানে বাধাটা কিভাবে আসছে বা নিষেধটা কিভাবে বানিয়েছে তারা, যেগুলো নিষেধ স্বয়ং তাকে যখন ডাকছে, তার তার বিধানটাকে মানতে নিষেধটা কে বলেছে, কেন বলেছে, কিসের জন্য বলেছে, বা ওগুলো মানা দরকার। তাহলে তাই যদি হয় তাহলে ঈশ্বরকে আল্লাহকে ডাকবি বা কেন সে? তাহলে যখন ভয়ঙ্কর বিপদে চলে যাবে, নোংরা হয়ে যাবে শরীর, পিচ্ছা পায়খানা করে ফেলবে, তখন সে তাহলে ঈশ্বরকে ডাকবে কেন? সে তো উজু করে ডাকবে। উজু করার সাথে তার সেরকম সময় পাবে? সে তো মৃত্যুর দিকে চলে যাবে তাহলে উজু করতে করতে। আমি উজু করার তার সামর্থ্য থাকবে? তাহলে তার বিধানগুলোকে মানতে কি সমস্যা, এটা আমি বোঝাতে চাইছি। যে নারীদের ঘরে বলে যে হাইজ হয়েছে, নিফাজ হয়েছে, তোমার পিরিয়ড হয়েছে, তোমার রোজা রাখা যাবে না, নামাজ পড়া যাবে না, এগুলো কি? নামাজ রোজাটা কি? রোজা সিয়াম, সিয়াম সিয়াম হচ্ছে পাপ থেকে বিরত থাকা, পুণ্যের প্রতি ব্রত থাকা। সেটা কখন? যখন থেকে জ্ঞান আসবে, জ্ঞানের সূর্য যখন থেকে উদয় হবে, নিজের জ্ঞানের সূর্য, আর অস্ত যাওয়ার আগে পর্যন্ত। ওটা এক মাস নয়, বছরে এক মাস করলে আর বারো মাস পাপ করলে ওটা নয়। আর সিয়াম, ওটা হচ্ছে সিয়াম, যেটা সংযম ব্রত, পাপ থেকে ব্রত থাকা আর পুণ্যের প্রতি বিরত থাকা, যতদিন জ্ঞান সূর্য, জ্ঞানের যে সূর্য জ্যোতি যতদিন জাগ্রত থাকবে ততদিন পর্যন্ত। আর যেটা সোলা, যেটাকে বলা হচ্ছে সোলা, সোলাটা হচ্ছে আল্লাহর সঙ্গে কমিউনিকেশন করা। আল্লাহ হচ্ছে মহাজ্ঞানী, তো ঐশী জ্ঞানটাকে উদ্ধার করতে গেলে আল্লাহর কাছ থেকে আল্লাহর জ্ঞানের সঙ্গে একমাত্র ঈশ্বরই আরাধনা করতে হবে। সে আল্লাহর যে বিধানটাকে সেটাকে নিয়ে চর্চা করতে হবে, যারা জ্ঞানী তাদেরকে জিজ্ঞেস করতে হবে। এই সলা পরামর্শ যেটা সলা, যেটা হচ্ছে জ্ঞানের সঙ্গে জ্ঞানের মিলন ঘটানো, ঘটানো মিলন ঘটানো জ্ঞানকে জ্ঞান দিয়ে তো প্রত্যক্ষ করা হয়, অন্য কিছু দিয়ে তো প্রত্যক্ষ করা যায় না। যারা প্রকৃত জ্ঞানী, গভীর জ্ঞানী, তারা জ্ঞান দিয়ে ঐশী জ্ঞানকে ঐশী জ্ঞানকে মানুষের গভীর জ্ঞানের অধিকারী, তারা সেই জ্ঞানটাকে জ্ঞান দিয়ে প্রত্যক্ষ করে এবং সেই অনুযায়ী চলা, সর্বক্ষণিক চলা, চব্বিশ ঘন্টা চলা, যেটা সূরা মারিজে তিরিশ তেইশ নম্বরে আছে যে চব্বিশ ঘন্টায় যারা সলার মধ্যে মানে বিরত থাকে, বিরত না, চলার মধ্যে যারা নিযুক্ত থাকে, সরি বিরত আমার ভুল হয়েছে, সলার মধ্যে যারা চব্বিশ ঘন্টা যারা সর্বক্ষণিক নিযুক্ত থাকে তারা হচ্ছে প্রকৃত মুমিন। কিন্তু চব্বিশ ঘন্টা করতে গেলে আল্লাহর যে নির্দেশগুলো, যেগুলো আল্লাহ বলে দিয়েছেন যে উদ্দেশ্যে, সেগুলোকে মেনে চলাই হচ্ছে সলা, অন্য কিছু নয়। তার আগে সেই জ্ঞানটা কিভাবে চলবো, সেই ভাবে প্রসেসটা, পদ্ধতিটা তো সেটা আল্লাহর জ্ঞানের সঙ্গে জ্ঞানের কানেক্ট না করলে, কমিউনিকেশন না করলে, সংযোগ না করলে সে জানবেই বা কী করে? এটা তো নাহলে শয়তান শয়তানি কাজ করে বসে থাকবে। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আমি পরের ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে বলবো। আর যদি এটা জানতে চায় কেউ তাহলে এটাই বলবো, আবার আরও ভালো করে খুলে বলবো, বুঝাবো। আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ সবাইকে আল্লাহর বিধান বোঝার সুমতি দিক, এটাই আমার শুভকামনা। আল্লাহ হাফিজ।